কিছু কিছু হাদিয়া আল্লাহর রাসূল ফিরিয়ে দিতেন না এর মধ্যে একটা হচ্ছে মধু মধু দিলে বলতেন না যে না নিব না আতর ফিরিয়ে দিতেন না বালিশ বালিশও পছন্দ করতেন আল্লাহর রাসূল ঠেকনা দিয়ে বসতে পছন্দ করতেন সুবহানাল্লাহ পড়ে রাসূল সাল্লাল্লাহু কাছে একটা কসমেটিক্স এর বক্স থাকতো সব সময় জরুরি পাঁচ ছয়টা জিনিস এর ভিতরে থাকত ওখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি চিরুনি রাখতেন চিরুনি আপনারা চুল আঁচড়ান তো চিরুনি দিয়ে সব সময় পরিপাটি থাকবেন এটা সুন্নাহ পরিচ্ছন্ন ফিট থাকা সব সময় গেট আপটা ভালো থাকে এটা শুন না আল্লাহ রাসুল ইসলাম কোনো বিদেশি ডেলিগেট আসলে তাদের সাথে দেখা করার আগে সময় নিতেন নিজেকে গুছিয়ে নিতেন সুবান আল্লাহ চুলগুলো আচরে রাখতেন এই চিরুনি দিয়ে তাহলে ব্যক্তিগত কসমেটিক্স বক্সে আল্লাহ রাসুল্লাহ ইসলাম যে জিনিসগুলো রাখতেন তোর মধ্যে একটি হচ্ছে চিরুনি দুই নম্বর আল্লাহ রাসুল্লাহ ইসলাম জাইতুনের তেলের একটা ছোট্ট বোতল রাখতেন ও তিন ওয়াজ জৈতুন অলিভ অয়েল অলিভ অয়েলের ওয়াশ করেছি গত বছর যেখানেই আমার সাথে লোকজনের দেখা কয় হুজুর এখন থেকে অলিভ অয়েল মাখিয়ে আমি এজন্য সুন্দর হয়ে গেছে তো অলিভ অয়েল রাখতেন চিরুনি রাখতেন এরপরে সুরমা দানি রাখতেন সুরমা চোখে আল্লাহ রাসুল সাহা সুরমা দিতেন এরপর আল্লাহ রাসুল সাহা ইসলাম রথুর রাখতেন রথুর পারফিউম আতর দিতেন কিছু কিছু বিষয় আছে আরবাউন মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাহ আছে সব নবীদের সুন্নাহ সবাই এটা করেছেন এর মধ্যে একটা হচ্ছে রতব সব নবীরা আতর দিতেন সুবহানাল্লাহ বাড়িতে যাই বলে আতর দিবেন এটা সুন্নাহ আপনার ইমপ্রেশনটাকে আরো সুন্দর করবে ফার্স্ট ইমপ্রেশন লাস্টস স্লং। প্রথম দেখায় যারা ভাল লাগে এটা সবসময় ভাল লাগে ঠিক কি না প্রথমেই যদি কারোর সাথে কথা বলতে যাওয়ার পরে দেখা যায় আপনার দেখতে খারাপ লাগে গায়ে দুর্গন্ধ আসবে আর আপনার কাছে আসবে না এরপর আসি ওয়াক ওই কসমেটিক্স বক্সে আল্লাহ রসুলাম মেসোয়াক রাখতেন কি রাখতেন এটাও সব নবীদের সুন্নার তো আমরা যেন পরিপাটি থাকি সব সময় সব সময় যেন পরিপাটি থাকি